আসসালামু ওয়ালাইকুম। আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি ডিমের হালুয়া। আশা করি ভালো লাগবে। ভালো যদি লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমে একটি পাত্রে 2 স্লাইস পাউরুটি নিয়ে নিব। এর মধ্যে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব এবং কিছুক্ষণ ভিজিয়ে রাখব। এখন এর মধ্যে দিয়ে দিব গোটা গরম মশলা। গরম মশলা দিয়ে এটা একটু ভিজিয়ে রাখবো। তারপরে ভালো করে এটাকে ম্যাশ করে নিব একটা ম্যাশারের সাহায্যে। অনেকের ধারণা ডিমের হালুয়া থেকে গন্ধ আসে বা স্মেল আসে ডিমের। আমার এই প্রসেসটা যদি ফলো করেন তাহলে কোনো কিছু আসবে না। এরপরে দিয়ে দিব 4টি ডিম। 4টি ডিমের পরিমাণ আমি আজকে হালুয়া বানাবো। এই মিশ্রণটাকেও ভালো করে মিশিয়ে নেব। ডিমের সাথে পাউরুটির ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো লামস না থাকে। এরপরে 2 কাপ চিনি দিয়ে দিব। চিনি দিয়েও ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। চিনিটা যেন 95% গলে যায় এভাবে মিশিয়ে ব্যাটারটা আরও ভালো করে মিশাতে হবে। মিশানোর পরে একটি পাত্রে ঘি ঢেলে নিব এবং চুলাটা বন্ধ করে দিব এবং কিছু তেলও দিয়ে দিব সাথে। এরপরে এটা ব্যাটারটা দিয়ে দিব। ব্যাটার দেওয়ার পরে এর মধ্যে 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিব এবং এই হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে যেন নিচে লেগে না যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন 2-1 মিনিট পরে এটা একটু থকথকে এবং ঘন হয়ে আসতেছে। এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে 1 থেকে 2 মিনিট। খুব ভালো করে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। দেখবেন এটা আরও অনেক ঘন হয়ে আসবে এবং খুব ভালো করে নাড়তে হবে। নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন যখন হয়ে আসবে একটু ঘি দিয়ে নিব সামান্য চারদিকে যেন নিচে লেগে না যায় এবং খুব সুন্দর একটা স্মেল আসবে। এরপরে আমরা আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিয়ে ব্যাটারটাকে আর একটু ঘন হওয়ার জন্য অপেক্ষা করব। যখন আর একটু ঘন হয়ে যাবে এবং ভালো করে দেখতে পাচ্ছেন যে ঘন হয়ে গেছে, আর একটু ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা হালুয়াটাকে তৈরি করে নিব এবং হালুয়াটা কিন্তু খুব সফট হবে। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ।